আজ তোমাদের Bankura University-র থার্ড সেমের বেশ ফিলোসফি যোগ দর্শনে বেশ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমি তার আগে সাংখ্য দর্শন থেকে বেশ কিছু কোশ্চেন তোমাদের আলোচনা করেছিলাম। আজ আমরা যোগ দর্শন থেকে বেশ কিছু কোশ্চেন আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও এবং সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। তাহলে চলো তোমাদের যোগ দর্শন থেকে কোন কোন কোশ্চেনগুলো দেখতে হচ্ছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন, যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কে? যোগ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি পতঞ্জলি। নেক্সট, যোগ কি? যে দর্শন তপ, সাধ্যেয় ও ঈশ্বর প্রাণিধান রূপ ক্রিয়া সাহায্যে আত্মসাক্ষাৎ করে বিশ্বাসী তাকে যোগ বলা হয়। অন্যদিকে আমরা যোগ বলতে বলতে পারি যোগ দর্শন এ বিবেক জ্ঞান লাভ ও কৈবল্য প্রাপ্তির জন্য অতিরিক্ত কিছু প্রক্রিয়ার কথা বলা হয়েছে। এই প্রক্রিয়াগুলিকে এক কথায় কিন্তু আমরা যোগ বলতে পারি। নেক্সট, যোগ শব্দের অর্থ কী? যোগ শব্দের টি যুজু শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো নিয়ন্ত্রণ করা বা যুক্ত করা। তাই বুক প্রতিগতভাবে একটু স্পেলিংটা মিস্টেক আছে, স্পেলিংটা ভুল আছে, একটু দেখে রাখবে। বুং প্রতিগত অর্থ থেকে যোগ শব্দটি হলো জীবাত্মার সঙ্গে পরমাত্মার সংযোগের ফলে আমাদের যোগ শব্দ গড়ে ওঠে। নেক্সট, যোগ দর্শনকে সেম্বর সংখ্যা বলা হয় থাকে কেন? মহর্ষি কাপিলের সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাত্বের কোনো ঈশ্বরকে স্বীকার করা হয়নি। তবে এই 25টি তত্ত্বের সাথে মহর্ষি পতঞ্জলি অতিরিক্ত একটি তত্ত্ব যুক্ত করেছেন, যা হলো ঈশ্বর তত্ত্ব। এই ঈশ্বরতত্ত্বকে যুক্ত করে ঈশ্বরের স্বীকৃতি হয়েছে বলে নিরীশ্বর সাংকল্য বিপরীতে যোগ দর্শনকে সেম্বর সংখ্যা বলা হয়ে থাকে। নেক্সট, যোগ দর্শনকে সমাধি কি ও কয় প্রকার? যোগ দর্শনের সমাধি কি ও কয় প্রকার? ধারণার অবিচ্ছিন্ন হয়ে ধ্যান হয় এবং যখন ধ্যানের বস্তু আকৃতি ও বাহুরূপ অতি পরিত্যক্ত হয় এবং কেবল অর্থমাত্র প্রকাশিত হয়, তখন তাকে বলে সমাধি। এই সমাধিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক হলো সম্প্রজ্ঞাত সমাধি, নেক্সট হলো অসম্প্রজ্ঞাত সমাধি। নেক্সট, যোগ দর্শনের দুঃখ কয় প্রকার ও কী কী? যোগ দর্শনের দুঃখকে আমরা সাধারণত তিন প্রকারে ভাগ করতে পারি। এক হলো পরিণাম, নেক্সট তাপ দুঃখ, নেক্সট সংস্কার। তারপর দেখো, পতঞ্জলি যোগসূত্র কয়টি পদে বিভক্ত? পতঞ্জলি যোগসূত্র সাধারণত চারটি বিভক্ত করা হয়েছে চার ভাগে। এক সমাধিপাদ, সাধনপাদ, বিভূতিপাদ, কৈবল্যপাদ। নেক্সট, যোগসূত্র মোট সূত্রের সংখ্যা কয়টি?
মহর্ষি পতঞ্জলির যোগসূত্রে মোট সূত্রের সংখ্যা কয়টি? যোগসূত্রের মোট সূত্র সংখ্যা হলো 195টি, যা প্রথমে আমরা 51টি সূত্র দেখতে পাই, দ্বিতীয়তে মোট 55টি সূত্র দেখতে পাই, তৃতীয় পাদে আমরা দেখতে পাই প্রায় 56টি এবং চতুর্থ পাদে দেখতে পাই 33টি সূত্র। নেক্সট, পতঞ্জলি যোগসূত্রে চারটি পাদে কি কি আলোচিত করা হয়েছে? প্রথম পাদে সমাধিপাদ, সেখানে আলোচিত করা হয়েছে সমাধিপাদের যোগের স্বরূপ, প্রকার ও লক্ষ্য নিয়ে আলোচনা করা হয়েছে। নেক্সট, সাধনপাদে আলোচনা করা হয়েছে সমাধি লাভের উপায় হিসাবে ক্রিয়াযোগ, বিভিন্ন ক্লেশ, কর্মফল, ত্রিবিধ দুঃখ, তার কারণ, নিবৃত্তি ও নিবৃত্তি উপায় নিয়ে আলোচনা করা হয়েছে। নেক্সট, বিভূতিপাদ। বিভূতিপাদে যোগের অন্তরঙ্গ দিক এবং যোগের মাধ্যমে লব্ধ নানান অলৌকিক শক্তি প্রভৃতি আলোচনা করা হয়েছে। নেক্সট, কৈবল্যপাদ। এই কৈবল্যপাদে কৈবল বা মুক্তির স্বরূপ ও প্রকার পুরুষের সত্তা নিয়ে আলোচিত হয়েছে। নেক্সট, যোগশাস্ত্রে কিসের কথা বলা হয়ে থাকে? সাধারণত চিকিৎসা শাস্ত্র যেমন রোগের হেতু, আরোগ্য ও আরোগ্যের উপায় নিয়ে আলোচনা করা হয়ে থাকে, তেমনি আমাদের যোগশাস্ত্র হ্যায় এই হেতু, হান বা হানোপায়ের কথা উল্লেখ করা হয়ে থাকে। নেক্সট, যোগ দর্শনে চিত্ত কি? চিত্ত প্রাকৃতির প্রথম পরিণাম। চিত্ত হলো প্রকৃতির প্রথম পরিণাম। যোগ দর্শনে মন, অহংকার, বুদ্ধি এই তিনটি অন্তঃকরণকেই চিত্ত বলা হয়। নেক্সট, চিত্তবৃত্তি কি? চিত্ত বিষয়ের সঙ্গে সংযোগ হলে চিত্ত চিত্তে তার আকার সমর্পণ করে, একে আমরা বলে থাকি চিত্তবৃত্তি। চিত্তবৃত্তিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? সাধারণত চিত্তবৃত্তিকে আমরা 5 ভাগে ভাগ করতে পারি: প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা ও স্মৃতি। নেক্সট, স্মৃতি কি? না, স্মৃতি হলো কোনো বিষয় অনুভূত হলে যে সংস্কার উৎপন্ন হয়, সেই সংস্কার উদ্ভূত হলে যে জ্ঞান হয় তাকে আমরা স্মৃতি বলে থাকি। নেক্সট, চিত্তকে ত্রিগুণাত্মক বলে মনে করা হয় কেন? আমাদের সত, রজ, তমগুণের সম্বন্ধে চিত্ত গঠিত হয়। প্রকাশ, প্রবৃত্তি, স্থিতিশীলতা এই তিন প্রকার স্বভাব আছে বলেই চিত্তকে ত্রিগুণাত্মক বলে মনে করা হয়। নেক্সট, চিত্তভূমি কি? প্রকাশ, প্রবৃত্তি, স্থিতিশীলতা এই তিন প্রকার স্বভাবকে চিত্তে গুণাত্মক বলে মনে করা হয়। আর এই তিন গুণের তারতম্য অনুসারে চিত্ত নানান রূপ ধারণ করে। চিত্তের বিভিন্ন অবস্থান ও স্তর হলোই চিত্তভূমি। নেক্সট, চিত্তভূমি কয় প্রকার ও কি কি? সাধারণত পতঞ্জলির মতে আমাদের চিত্তভূমি 5 প্রকার। তা হলো ক্ষিপ্ত, মরু, বিক্ষিপ্ত, একাগ্র এবং নিরুগ্র। নেক্সট, সম্প্রজ্ঞাত সমাধি কাকে বলে? অভ্যাস বৈরাগ্য দ্বারা চিত্তবৃত্তিগুলি নিরুদ্ধ হলে প্রথমে সম্প্রজ্ঞাত বা সবিকল্প সমাধি হয়। এই অবস্থায় চিত্ত একটি বিষয়ে নিবিষ্ট হয় এবং বিষয়টি সম্যকরূপে প্রজ্ঞাত হয়। এই অবস্থাকেই সমাপত্তি বা সম্প্রজ্ঞাত সমাধি বলা হয়। নেক্সট, পতঞ্জলি ব্যাসদেবের সম্প্রজ্ঞাত সমাধি কয় ভাগে ভাগ করা হয়ে থাকে? পতঞ্জলি ব্যাসদেবের সম্প্রজ্ঞাত সমাধিকে সাধারণত চার ভাগে আমরা ভাগ করতে পারি। এক হলো সবিচার, সানন্দ, সামষ্টি এবং সবিতর্ক। নেক্সট, অসম্প্রজ্ঞাত সমাধি কয় ভাগে ভাগ করা হয়ে থাকে? অসম্প্রজ্ঞাত সমাধিকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করতে পারি। এক হলো ভবপ্রত্যয়, আরেক হলো উপায় প্রত্যয়। নেক্সট, অষ্টাঙ্গ যোগ কি? সবচেয়ে ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অষ্টাঙ্গ যোগ কি? মহর্ষি পতঞ্জলি যোগশাস্ত্রের যে 8 প্রকার যোগের কথা উল্লেখ করা হয়েছে, যা হলো যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এগুলিকে একত্রে আমরা অষ্টাঙ্গ যোগ বলে বলতে পারি। নেক্সট, যম কি? অহিংসা, সত্য, আত্মীয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। এখানে আত্মীয় হবে, আত্মীয় আছে, সরি এটা হবে আত্মীয়। তাহলে কি হবে? অহিংসা, সত্য, আস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, এগুলোকে একত্রে আমরা যম বলতে পারি। নেক্সট, নিয়ম কি? নিয়ম হলো নিয়মিত অভ্যাস বা ব্রত পালনকে আমরা নিয়ম বলতে পারি। নেক্সট, নিয়মকে কয় ভাগে ভাগ করা হয়ে থাকে? সাধারণত নিয়মকে আমরা 5 ভাগে ভাগ করতে পারি। ফার্স্ট, শৌচ, সন্তোষ, তপ, সাধ্য, ঈশ্বর আর প্রাণিধান। নেক্সট, আসন কি? দেহকে স্থিরভাবে সুখজনক অবস্থায় স্থাপন করাই হলো আসন। প্রাণায়াম কি? প্রাণ বা শ্বাস প্রশ্বাসের গতিকে আমরা সংযত করাকেই প্রাণায়াম বলা হয়। নেক্সট, প্রাণায়ামের তিনটি অঙ্গ কি কি? রেচক, পূরক আর কুম্ভক, এগুলোকে প্রাণায়ামের তিনটি অঙ্গ বলে থাকি আমরা। নেক্সট, প্রত্যাহার কি? ইন্দ্রিয়গুলিকে তাদের নিজ নিজ বিষয় থেকে সরিয়ে এনে চিত্তের অনুগত করাই হলো প্রত্যাহার। নেক্সট, ধারণা কি? চিত্তকে কোনো বস্তুতে ধরে রাখাকেই আমরা বলে থাকি ধারণা। নেক্সট, ধ্যান কি? সেই বস্তু বিষয়ক প্রত্যয় বা ব্যক্তি নিরবিচ্ছিন্নভাবে প্রবাহিত হলে তাকে আমরা ধ্যান বলে থাকি। নেক্সট, সমাধি কি? ধারণা অবিচ্ছিন্ন হলে ধ্যান হয় এবং ধ্যান গভীর হলে সমাধি হয়। তাহলে যোগ দর্শন থেকে আমরা টোটাল 30টা কোশ্চেন কিন্তু আলোচনা করলাম, যার থেকে এইখান থেকেই সাধারণত 30টি কোশ্চেন থেকে তোমরা মোটামুটি কিন্তু কমন পেয়ে যাবে। আরও যদি পরবর্তীকালে আমি যদি আরও কোশ্চেন মোটামুটি আমার খুব ইম্পর্টেন্ট বলে মনে হয়, আমি সেই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু আপলোড করে দেবো। তাহলে আজকে এইটুকুই। আবার নেক্সট তোমাদের বিষয় নিয়ে আমি আবার নেক্সট কিন্তু ক্লাসে আসবো। নেক্সট, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও।